সবাই বলতো বাচ্চা হলে কখনো ঘরবাড়ি গুছ করে রাখা যায় না। এটা আমি আগে যতটুকু বিশ্বাস করতাম তার থেকে অনেক গুণে বেশি বিশ্বাস এখন করি, কারণ ওই যে এখন নিজের ঘাড়ে চেপেছে। আসলে মানুষ আমরা এমনই, নিজেরা যতক্ষণ পর্যন্ত এক্সপিরিয়েন্স কিছু না করি ততক্ষণ পর্যন্ত আমরা আরেকজনের কষ্টটা বুঝি না। আবার যখন নিজের এই কষ্টের সময়টা চলে যায় তখন আবার ঠিকই সেটা ভুলে যাই। তবে সমস্যাটা হচ্ছে তাদের যাদের গুছানো নিয়ে একটা প্রবলেম আছে। আমার হচ্ছে কিছু অর্গানাইজ না থাকলে একদমই মাথায় শান্তি থাকে না। দেখা যায় ড্রয়ারের উপরে মোছা দিলেই শুধু আমার হয় না, আমার ড্রয়ারের ভিতরে, আমার ব্যাগের ভিতরে পর্যন্ত ক্লিন না থাকলে মানসিক অশান্তি সৃষ্টি হয়ে যায়। এই ধরনের মানুষ যারা আছেন আমি জানি তারা কতটা বিপদে থাকেন। দেখা যায় বাচ্চা কান্না করছে আর আমাদের মাথা পড়ে আছে কখন ঘর গুছাবো, কখন ক্লিন করব সেই দিকে। তবে আমার মনে হয় এই সমস্যাটা অনেক ভয়ানক, এটা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। তার কারণ হচ্ছে এই গুছানো জিনিসটা সারা জীবন করে এসেছি, সারা জীবন করতে পারবো, কিন্তু বাচ্চার সাথে এই যে সুন্দর একটা সময় কাটানো, এটা কিন্তু সব সময় আসবে না। তাই আমার মতে সবার চেষ্টা করা উচিত বাচ্চার সাথে একটু বেশি সময় কাটানো আর ওদেরকে একটু এলোমেলো করতে দেওয়া। আমার বেবি এখনও খুবই ছোট, ও এখন এলোমেলো করতে শুরু করেনি, তাই আমি একটু গুছিয়ে রাখতে পারছি। তবে আমি জানি খুব শীঘ্রই এগুলো আর সম্ভব হবে না। তবে এখন থেকেই মানসিকভাবে প্রিপারেশন নিচ্ছি যে গুছিয়ে যদি না রাখতে পারি আফসোস করব না, কারণ আজকে আমি ওকে সময় দিলে ও ভবিষ্যতে আমাকে সময় দিবে। তবে তারপরও ছোটবেলা থেকে আজ পর্যন্ত আমি জানি না কোথা থেকে আমি এই স্বভাবটা পেয়েছি যে সব সময় অর্গানাইজ করে রাখতে পছন্দ করি। আর সেই কারণে একটা সুবিধাও আছে, কোনোদিনও আজ পর্যন্ত কাউকে জিজ্ঞেস করতে হয়নি আমার এই জিনিসটা কোথায়। যদি অন্য কেউ আমার সেই জিনিসটা ব্যবহার করে বা অন্য কোথাও রাখে সেটা অন্য ব্যাপার।
তার মানে এটা ভাবার কোনো কারণ নেই যে আমি শুধু প্রতিদিন গোছাতেই থাকি, তা নয়। গোছানোর থেকে গোছানো রাখাটা অনেক বেশি কষ্টের। আর সেটার জন্য আমাদের প্রতিদিনই ছোট ছোট যে জিনিসগুলো আমরা এলোমেলো করছি সাথে সাথে সেগুলো গুছিয়ে ফেললেই সহজ হয়ে যায়। সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে বাইরে থেকে আসার পরে বাইরে থেকে যে জিনিসগুলো নিয়ে আসছি সেগুলোর সাথে সাথে আলসেমি না করে গুছিয়ে রাখা জায়গা মতো।
যাই হোক, আপনারা যারা বাচ্চার মা আছেন প্লিজ আপনারা মাথায় এত বেশি স্ট্রেস নেবেন না এই সময়টাতে। গুছানো নিয়ে স্ট্রেসটা যতটা কম করা সম্ভব ততটাই বাচ্চার জন্য ভালো।
আজকের এই মেসেজটা আপনাদেরকে দেওয়ার মাধ্যমে আসলে আমি আমার নিজেকেই দিলাম।